একদম কালা।
একদম কালা।
হুট করে যদি এরকম একটা মানুষ দেখেন, অতীতে দেখিয়ে থাকবেন, আবার যদি খুব সুন্দর একটু ব্যতিক্রম ধরনের হলেই দেখে থাকবেন।
হুট করে যদি এরকম একটা মানুষ দেখেন, অতীতে দেখিয়ে থাকে, আবার যদি খুব সুন্দর ব্যতিক্রম ধরনের হলেই দেখে থাকে।
তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠোঁটগুলো ছিল ফাটা, পায়ের গোড়ালি ছিল ফাটা, কালো কুৎসিত চেহারা।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠোঁটগুলো ছিল ফাটা, পায়ের গোড়ালি ছিল ফাটা, কালো কুৎসিত চেহারা।
তো এই ব্যক্তিটা মনটা ছিল ভালো।
তো এই ব্যক্তিটা মনটা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনটা দেখে, মানুষের বান্দার মনটা দেখে, আপনার মনটা কিরকম?
আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনটা দেখে, মানুষের বান্দার মনটা দেখে। আপনার মনটা কিরকম? আপনার তো চেহারা সুরত দেখে না, চেহারা সুরত কিরকম?
চেহারা সুরত দেখে না, চেহারা সুরত কিরকম?
এই জন্যে মানুষের উপরের চেহারা দিয়েই মানুষ নয়, চেহারার কোনো দাম আল্লাহর কাছে নাই।
এই জন্যে এই জন্যে মানুষের উপরের চেহারা দিয়েই মানুষ নয়, চেহারার কোনো দাম আল্লাহর কাছে নাই।
মানুষের সৌন্দর্য দুই প্রকার, একটা হলো ভিতরগত, একটা হলো বাহ্যিক।
মানুষের সৌন্দর্য দুই প্রকার, একটা হলো ভিতরগত, একটা হলো বাইরে।
একটা বাইরের সৌন্দর্য, একটা হলো ভিতরগত সৌন্দর্য।
একটা বাইরের সৌন্দর্য, একটা হলো ভিতরগত সৌন্দর্য।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরকার ভিতরগত সৌন্দর্যের, বাইরের সৌন্দর্য আল্লাহর কাছে কোনো দাম নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরকার ভিতরগত সৌন্দর্যের, বাইরের সৌন্দর্য আল্লাহর কাছে কোনো দাম নাই।
চেহারা খুব ফিটফাট করি মুসুর তেল লাগিয়ে বেড়াইলাম, মানুষ খুব ভালো কইলো, চেংড়ি গিলাম মাঝে মাঝে I love you কইলো, কোনো দাম নেই।
চেহারা করে বেড়াইলাম, মানুষ খুব ভালো কইলো, মাঝে মাঝে I love you কইলো, কোনো দাম নেই।
I love Yuta পাইতে হবে আল্লাহর কাছে।
I love Yuta পাইতে হবে আল্লাহর কাছে।
আল্লাহ যদি কয় আমি তোমায় ভালোবাসি, এই মানুষটা হলো দামি।
আল্লাহ যদি কয় আমি তোমায় ভালোবাসি, এই মানুষটা
সুবহানাল্লাহ বলেন। তাহলে মাহে রমজানকে যদি কাজে লাগাতে পারি, এই মাহে রমজানের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাগুলোরে দামি বানাইতে চায়, দামি বানাইতে চায়।
তাহলে মাহে রমজানকে যদি কাজে লাগাতে পারি, এই মাহে রমজানের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাগুলোরে দামি বানাইতে চায়, দামি বানাইতে চায়।
কত উম্মত ছিল, যত উম্মত ছিল সমস্ত উম্মতের মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার উম্মতদেরকে দামি বানাইতে চায়।
কত উম্মত ছিল, যত উম্মত ছিল সমস্ত উম্মতের মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার উম্মতদেরকে দামি বানাইতে চায়।
অন্যান্য উম্মতদের আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে ঢুকাইতে চায়।
অন্যান্য উম্মতদের আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে ঢুকাইতে চায়।
সুবহানাল্লাহ বলেন। রাইয়ান নামক একটা জান্নাতের গেট আছে, এই গেট থেকে শুধু যারা রোজা রাখবে এই রোজাদারদেরকে ডাকা হবে, কে আছো রোজাদার?
রাইয়ান নামক একটা জান্নাতের গেট আছে, এই গেট থেকে শুধু যারা রোজা রাখবে এই রোজাদারদেরকে ডাকা হবে, কে আছো রোজাদার?
রোজাদাররা হাত তুলবে, হ্যাঁ আমরা আছি, চলে আসো।
রোজাদাররা হাত তুলবে, হ্যাঁ আমরা আছি, চলে আসো।
রাইয়ান দরজা দিয়ে শুধু যারা রোজা রাখবে এই রোজাদাররাই দরজা দিয়ে প্রবেশ করবে, অন্য কোনো মানুষ এই জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না।
রাইয়ান দরজা দিয়ে শুধু যারা রোজা রাখবে এই রোজাদাররাই দরজা দিয়ে প্রবেশ করবে, অন্য কোনো মানুষ এই জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না।
সুবহানাল্লাহ বলে। যারা রোজা রাখবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়।
যারা রোজা রাখবে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়।
এক নাম্বার হলো রোজাদার, যারা রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করবে, তাদের দোয়া ফেরায়া দিবে না।
এক নাম্বার হলো রোজাদার, যারা রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করবে, তাদের দোয়া ফেরায়া দিবে না।
দুই নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা, যারা ন্যায়পরায়ণ বাদশা হবে এই সমস্ত বাদশার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরায়া দিবেন না।
দুই নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা। যারা ন্যায়পরায়ণ বাদশা হবে এই সমস্ত বাদশার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরায়া দিবেন না।
তিন নাম্বারে হচ্ছে যারা মাজলুম, মাজলুম ব্যক্তিদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরায়া দেন না।
তিন নাম্বারে হচ্ছে যারা মাজলুম, মাজলুম ব্যক্তিদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরায়া দেন না।
যেরকম মাজলুমের একটা দোয়া দেখেন, লক্ষ্য করেন, বাংলার জমিনে যত মাজলুম আলেমদেরকে বিনা দোষে দোষী বানায়া যাদেরকে জেলে রাখছিল, এদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে বাংলাদেশকে একটা স্বৈর শাসক থেকে মুক্ত করেছিল এই মাজলুমদের দোয়ার মাধ্যমে।
যেরকম মাজলুমের একটা দোয়া দেখেন, লক্ষ্য করেন, বাংলার জমিনে যত মাজলুম আলেমদেরকে বিনা দোষে দোষী বানায়া যাদেরকে জেলে রাখছিল, এদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে বাংলাদেশকে একটা স্বৈর শাসক থেকে মুক্ত করেছিল এই মাজলুমদের দোয়ার
সুবহানাল্লাহ বলে। তাহলে তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করে না।
তাহলে তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করে না।
রমজান মাস পাওয়ার পরেও রোজা রাখলাম না, আমার মতো হতভাগার মানুষ হতে পারে না।
রমজান মাস পাওয়ার পরে রোজা রাখলাম না, আমার মতো হতভাগার মানুষ হতে পারে না।
একদিন জুমার নামাজে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেম্বারে বসবেন, প্রথম সিঁড়িতে যখন পা দিলেন তখন আল্লাহর নবী বললেন আমিন।
একদিন জুমার নামাজে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেম্বারে বসবেন, প্রথম সিঁড়িতে যখন পা দিলেন তখন আল্লাহর নবী বললেন আমিন।
দ্বিতীয় সিঁড়িতে যখন পা দিলেন তখনও বললেন আমিন।
দ্বিতীয় সিঁড়িতে যখন পা দিলেন তখনও বললেন আমিন।
তৃতীয় সিঁড়িতে যখন পা দিলেন তখনও বললেন আমিন।
তৃতীয় সিঁড়িতে যখন পা দিলেন তখনও বললেন আমিন।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অন্য কোনো দিন তো এরকম আমিন আমিন বলেন না, আজকে প্রথম সিঁড়িতেও পা দিয়ে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতেও পা দিয়ে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতেও পা দিয়ে বললেন আমিন।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অন্য কোনো দিন তো এরকম আমিন আমিন বলেন না, আজকে প্রথম সিঁড়িতেও পা দিয়ে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতেও পা দিয়ে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতেও পা দিয়ে বললেন আমিন।
কারণ কি জানতে চাই?
কারণ কি জানতে চাই?
নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবারা, আমি যখন প্রথম সিঁড়িতে পা দিয়েছি তখন জিবরাইল আমিন এসে আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজান মাস পেল, তারপরেও সে তার রোজা রাখার কারণ রোজা রেখে তার জিন্দেগির গুনাহ মাফ করায় নিতে পারলো না, এই ব্যক্তিটা ধ্বংস হোক, আমি নবী বলে দিলাম আমিন।
নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবারা, আমি যখন প্রথম সিঁড়িতে পা দিয়েছি তখন জিবরাইল আমিন এসে আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজান মাস পেল, তারপরেও সে তার রোজা রাখার রোজা রেখে তার জিন্দেগীর গুনাহ মাফ করায় নিতে পারলো না, এই ব্যক্তিটা ধ্বংস হোক, আমি নবী বলে দিলাম আমিন।
কি বুঝলেন?
বুঝলেন?
রোজার মাস পাইলাম, রোজা রেখে জিন্দেগির গুনাহ মাফ করায় নিতে পারলাম না, আমি ধ্বংস।
রোজার মাস পাইলাম, রোজা রেখে জিন্দেগীর গুনাহ মাফ করায় নিতে পারলাম না, আমি ধ্বংস।
এটা কি আমার কথা না আপনার কথা না নবীর কথা?
এটা কি আমার কথা না আপনার কথা না আপনার কথা?
নবী যে জায়গায় আমিন কইছে, নবী যে জায়গায় আমিন কইছে, রোজা রাখবেন না আপনার ধ্বংস নিশ্চিত।
নবী যে জায়গায় আমিন কইছে, নবী যে জায়গায় আমিন কইছে রোজা রাখবেন না আপনার ধ্বংস নিশ্চিত।